মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, ক্ষমা করো ওগো প্রভু, তোমার কাছে তওবা করি বারে বার। ইয়া কারিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, ক্ষমা করো ওগো প্রভু, তোমার কাছে তওবা করি বারবার। ইয়া কারিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে বলেন, কবরের মধ্যে ওই সমস্ত মানুষদের আযাব বেশি হয়
যে সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বর্ণনা করে বলেন, যখন কোন গুনাহগার ব্যক্তিকে কবরের জমিনে শায়িত করা হয়, বিশাল আকারের একটা ফেরেশতা আসবে। ফেরেশতা আয়েশা জিজ্ঞাসা করবে, ওরে এখন বলো তুমি কি আমল নিয়ে আইছো, তুমি কি আমল নিয়ে আসছো? ওই মৃত ব্যক্তি উত্তরে বলবে, আমি কোন আমল নিয়ে আসতে পারি নাই, আমল নিয়ে আসতে পারি নাই। মৃত ব্যক্তিকে তখন ডাকতে বলবে, এখন তুমি আযাবের জন্য তৈরি হয়ে যাও। ফেরেশতা ডেকে ডেকে বলে, এখন তুমি আযাবের জন্য তৈরি হয়ে যাও। ওই আযাবের ফেরেশতা বিশাল আকারের হাতুড়ি দিয়া ওই গুনাহগার ব্যক্তিকে প্রহার করতে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই আযাবের ফেরেশতার কাছে যে হাতুড়ি ছিল, ওই হাতুড়ি দিয়া ওই গুনাহগার ব্যক্তিকে প্রহার করতে থাকবে।
আল্লাহ তাআলা পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দেয়, ওগো আমার পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যেই সমস্ত গুনাহগার ব্যক্তিরা তওবা না করে মৃত্যুবরণ করবে, যেই সমস্ত গুনাহগার ব্যক্তিরা তওবা না করে মৃত্যুবরণ করবে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা ভীষণ ভয়ঙ্কর আযাব দিবে। কবরের মধ্যে কিন্তু ভয়াবহ আযাব রয়েছে, কবরের মধ্যে কিন্তু ভয়াবহ শাস্তি রয়েছে। ওই কবরের আযাব এত ভয়ঙ্কর হবে, যেই কবর আযাব থেকে কোনো গুনাহগার মানুষ, যেই কবরের আযাব থেকে কোনো গুনাহগার মানুষ পালাইতে পারবে না, যেই কবরের আযাব থেকে কোনো কোনো গুনাহগার মানুষ হাতছাড়া হতে পারবে না। কারণ আমি আল্লাহ তাআলা যখন কোনো গুনাহগার ব্যক্তিকে যখন ধরব, তখন ওই গুনাহগার ব্যক্তি আর পার পাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে বলেন, যখন ওই ফেরেশতা যখন ওই গুনাহগার ব্যক্তিকে পার করতে থাকবে, ওই গুনাহগার ব্যক্তি চিৎকার করে বলবে, আমাকে বাঁচাও, আমাকে মাফ করে দাও, আমি আর জীবনেও এই সমস্ত গুনাহের কাজ করব না। ফেরেশতা ডাকদা বলবে, এরে বান্দা, এখন আর কোনো উপায় নাই, উপায় নাই, কারণ তুমি দুনিয়ার জমিনে গুনাহ করেছ, তুমি তওবা করো নাই। তুমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাত তুলে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিত। এর দুনিয়ার মুসলমান, এখনো বোঝার সময় আছে, এখনো বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, আমরা গুনাহ করি, আল্লাহ তাআলা আমাদের কোনো দুনিয়াতে আযাব দেয় না। এই যে আমরা শত শত গুনাহ করতেছি, আমরা শত শত নাফরমানি করতেছি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কোনো আযাব দিতেছে না, কিন্তু এই গুনাহের ফল আমাদেরকে কবরের মধ্যে দিতে হবে। সুতরাং দুনিয়ার মুসলমান আপনারা এখন সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আসেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফিরা যাই, যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে তার ইবাদত করবার জন্য সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলার ইবাদত আমরা করি।
যে আল্লাহ তাআলার ইবাদত করলে আল্লাহ তাআলা আমাদেরকে খুশি করে দিবেন, যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলা আমাদের উপর রহমত নাজিল করবেন। এর দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, একটা বার চিন্তা করে দেখেন ওই কবরের আযাবের কথা। দুনিয়ার জমিনে রৌদ্রের তাপ বেশি হলে যেই রকম ভাবে আমাদের গাটা পুড়িয়া যায়, ঠিক তেমনি ভাবে ওই জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর হবে যে জাহান্নামের আগুন এত তাপ হবে, শরীরে স্পর্শ লাগার কারণে শরীরের চামড়াটা জ্বলিয়া পুড়িয়া ছাই ছাই হয়ে যাইবে। শুধু তাই নয়, তাই নয়, হাড্ডি পর্যন্ত পুড়িয়া যাবে। আমাদেরকে এই সমস্ত গুনাহের কাজ থেকে বিরত থাকতে হবে। গুনাহের কাজ করা যাবে না। গুনাহ করতে করতে আমাদের কলবটাকে আমরা নাপাক করে ফেলেছি। এই গুনাহ থেকে আমরা কিভাবে বাঁচবো? আল্লাহ তাআলা বলেন, এরে দুনিয়ার মানুষ, তোমরা গুনাহকে পরিহার করো, তোমরা মিথ্যা কথাকে পরিহার করো, তাহলে তোমরা ঈমানওয়ালা হতে পারবা, খাস ঈমানওয়ালা হতে পারবা। তোমরা যদি খাস ঈমানওয়ালা হতে চাও তাহলে তোমরা আল্লাহ তাআলার দিকে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী চলো। যেই ব্যক্তি আল্লাহ তাআলার সুন্নাত অনুযায়ী চলে না, ওই সমস্ত মানুষগুলোই আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে। যেই সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, ওই সমস্ত মানুষগুলোই দুনিয়ার ভিতরে তারাই বেইজ্জতি হয়েছে। আর যারা ওলামায়ে কেরামকে আর যারা তালবে ইলমকে সম্মান করেছে, ওই সমস্ত মানুষদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো সম্মানওয়ালা বানায় দিয়েছেন। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলা খুশি হয়, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করলে আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহর রহমত আসে, মনের মধ্যে একটা আনন্দ উল্লাস প্রফুল্ল হয়, মনের ভিতরে একটা শান্তি থাকে, যাতে করে বেশি বেশি আরো ইবাদত বন্দেগী করতে পারে। আর যেই বান্দা ইবাদত বন্দেগী করে না, যেই বান্দা নামাজ পড়ে না, রোজা রাখে না, ওলামায়ে কেরামকে দেখতে পারে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলে না, তার অন্তরের মধ্যে কোনো শান্তি নাই, কারণ সে দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আছে।
এত টাকা পয়সা কামাই করে কি করবা, যেই টাকা পয়সা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, যেই টাকা পয়সা তোমাকে কোনো সাহায্য করতে পারবে না কঠিন কিয়ামতের ময়দানের দিন। আল্লাহ তাআলা বলেন এই টাকা পয়সা তোমার কোনো কাজে আসবে না। মানুষ একটা কথা চিন্তা করে, মানুষ একটা কথা চিন্তা করে যে এই টাকা পয়সা আমার কিয়ামতের দিন কাজে আসবে, কিন্তু না না, এই টাকা পয়সা কঠিন কিয়ামতের ময়দানের দিন কোনো কাজে আসবে না। এই টাকা পয়সা বরঞ্চ আরো তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত টাকাগুলো তোমাকে জাহান্নামে নেবে, বারবার গণনা করলে এই সমস্ত টাকাগুলো তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। এই সমস্ত টাকা পয়সা থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। যেই সমস্ত টাকা পয়সা আমাদেরকে জাহান্নামে নিয়ে যায়, জাহান্নামের আগুন এতটা ভয়ঙ্কর হবে, এই মাল এতটা ভয়ঙ্কর হবে, যেই মাল দুনিয়াতে কোনো কাজে আসলো না, যেই মাল আখিরাতের জমিন এখন কাজে আসতেছে না, এই মাল দিয়ে কোনো লাভ নাই। কারণ এই সমস্ত অর্থের কোনো লাভ নাই, কারণ এই সমস্ত অর্থ দুনিয়াবি অর্থ, এই দুনিয়াবি অর্থ দিয়ে কোনো লাভ নাই রে মুসলমান আল্লাহর গোলাম। একটা বার চিন্তা করে দেখো, এই সমস্ত টাকা পয়সা দিয়ে কি করবা, যে সমস্ত টাকা পয়সা কঠিন কিয়ামতের ময়দানে দিন কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা তোমাদেরকে কত সুন্দরভাবে বোঝাইছেন, কত সুন্দরভাবে বলছেন যে তোমরা আসো, নামাজের দিকে আসো, তোমরা আমার ইবাদত বন্দেগী করো, আমি তোমাদেরকে সৃষ্টি করছি, তোমরা আমার যদি ইবাদত করো, তোমরা বান্দা আমি আল্লাহ তাআলার যদি ইবাদত বন্দেগী করো, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে খুশি হইয়া তোমাদের উপর রহমত নাজিল করি এবং তোমাদেরকে সব সময় সফলতা অর্জনের লাভ করে দেই। যেই সমস্ত বান্দাগুলো আমি আল্লাহ তাআলার উপর যে সমস্ত বান্দাগুলো আমি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখেছে, আমি ওই সমস্ত বান্দাগুলোকে সব সময় আমি আমার রহমতের মধ্যে রাখি। রহ রহমতের বাণীতে যখন রহমতের কথা যখন আমার আল্লাহ তাআলা বলেছেন, এরে দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হয় না, কারণ আল্লাহ তাআলা তোমাদেরকে তার রহমতের মধ্যে থাকতে বলেছেন।
আল্লাহ তাআলার রহমত থেকে যে ব্যক্তি নৈরাশ হয় সে ব্যক্তি কখনো সফলতা হতে পারে না, সে গুমরা হয়ে যায়, সে পথভ্রষ্ট হয়ে যায়। কারণ আল্লাহ তাআলার কাছে বেশি বেশি হেদায়েত প্রাপ্ত হওয়া, আল্লাহ তাআলার কাছে সবসময় বেশি বেশি হেদায়েত চাওয়া, প্রত্যেক নামাজের পরে দোয়া করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করা, ও আল্লাহ আপনি আমাকে সবসময় আপনি আপনার হেদায়েতের পথে রাখেন, যেই পথে চললে আমি খুশি, যেই পথে চললে আপনার হাবিব খুশি, যেই পথে চললে আল্লাহ আপনি খুশি, যেই পথে চললে আল্লাহ আপনার নবী খুশি, আপনি আমাদেরকে সেই পথে চালান। ও আল্লাহ আপনি আপনার রহমত দিয়ে আপনি আমাদেরকে আমাদেরকে আপনার পথে চালান। ওগো আল্লাহ আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। এরে দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, কঠিন কিয়ামতের ময়দানে দিন আল্লাহ তাআলা যখন মানুষদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করাবেন তখন আল্লাহ তাআলা হিসাব নেবেন। যখন আল্লাহ তাআলা মানুষদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করাবেন তখন প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করবেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন অমুক ব্যক্তি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, মানুষ দাঁড়ায় যাবে। আল্লাহ তাআলা যাকে হুকুম করবেন ওই ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি কথা বলতে পারবে না, পারবে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হুকুম দিবেন ওই ব্যক্তি বলবে, ওই ব্যক্তি সত্য কথাই বলবে, মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলার কাছে সত্য কথা বলতে হবে। সুতরাং আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানের দিন সারিবদ্ধভাবে দাঁড় করাবেন। নামাজের মাঝে যেরকম ভাবে আমরা সারিবদ্ধভাবে দাঁড়ায় যাই, ঠিক তেমনই ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সারিবদ্ধভাবে দাঁড় করাবেন। যখন আল্লাহ তাআলা বলবেন, এ বান্দা তুমি দাঁড়াও, দুনিয়া জমি জমিনে তুমি কি করেছো বলো, তখন ওই বান্দা সত্য কথা বলবে। যখন মিথ্যা কথা বলতে যাবে তখন ওই মানুষটা ধরা হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন, ও আল্লাহ আপনি আমাদেরকে আমাদেরকে আপনার হেদায়েতের পথে রাখেন, আপনি আমাদেরকে মাফ করে দেন। আমরা গুনাহগার ব্যক্তি, আমরা পাপিষ্ঠ বান্দা। ওগো আল্লাহ আমরা গুনাহ করতে করতে আমাদের কলবটাকে আমরা নাপাক করে ফেলেছি। ওগো মালিক, ও আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, মাফ করে দেন।